কালিবাউস মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই অরিজিনাল দেশি কালিবাউস মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো রয়েছে, এই কালিবাউস মাছগুলো কিভাবে চিনবেন তার জন্য ভিডিওটা সম্পূর্ণটা দেখবেন, অতএব চাষ সম্পর্কে তথ্য অবশ্যই আপনারা পেয়ে থাকবেন। বেশ, এখানে রয়েছে প্রাথমিকভাবে যে কালিবাউস অরিজিনাল সেই কালিবাউস মাছগুলো আপনার কুটি কুটি অতএব সোনার থাকবে, সেই মাছের মুখে থাকবে। তার জন্য রয়েছে এই মাছগুলো অরিজিনাল দেশি কালিবাউস। এই কালিবাউসের মাছের খাদ্য আপনারা প্রয়োগ করতে পারেন, ফিটের খাদ্য বা তৈল কুড়া এই ধরনের খাদ্যতে চাষ করতে পারেন। এখানে যে টাঙ্কিতে মাছগুলো রয়েছে তারপর আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। এই সাইজের মাছের পোনাটা পেতে হলে সর্বক্ষণ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন। এই মাছগুলো আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে। বেশ, এখানে রয়েছে আউটলাইন পানিটা আমরা যে হ্যাচারিতে দেখাই দিচ্ছি, এই হ্যাচারি থেকে আউটলাইনে পানি হচ্ছে, অতএব সর্বক্ষণ জন্না অতএব ফেভারিট থাকতে হবে মাছের ক্ষেত্রে। মাছ যখন ডেলিভারি হবে সঠিকভাবে এরকম হয়ে গেলে ডেলিভারিটার পূর্ণতা হয়ে গেলে তারপর আমরা অক্সিজেনের প্যাকেট করে নির্ধারিত আপনার ঠিকানায় আমরা পাঠিয়ে থাকি। অরিজিনাল দেশি কালিবাউস মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে বলবেন না, আমরা সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। কালিবাউস মাছগুলো রয়েছে এক ধরনের মাছ, এই মাছগুলো সবসময় দলবদ্ধ হয়ে থাকে। এই সাইজের মাছের পোনাটা রয়েছে একদম আপনারা সঠিকভাবে চাষ করতে পারেন। পুকুরের যদি আবর্জনা কিংবা ময়লা থাকে তাহলে সেই ক্ষেত্রে কোনো রকম সমস্যা নাই, অতএব জুরপি জারপি যত থাকবে ততই বেশি এই মাছের জন্য ভালো। এই মাছগুলো সবসময় জুরপির নিচে সবসময় বিরাজ করে, অতএব এই মাছের বৈশিষ্ট্য রয়েছে আরও আপনারা পেয়ে থাকবেন। মাছগুলো সবসময় একাধিকভাবে দলবদ্ধ হয়ে থাকে একই সাথে। পুকুরে যে কোনো কিনারায় দেখবেন মাছগুলো সবসময় দলবদ্ধ রয়েছে, অতএব যেরকম ঝুপড়ি থাকবে সেই ঝুপড়ির নিচে সবসময় মাছগুলো বিরাজ করবে। মাছের খাদ্য টাইম হলে ও সঠিকভাবে আপনার খেয়ে নেবে, অতএব মাছের খাদ্য আপনার প্রতিদিন করে দুইবার করে দিবেন, অতএব খৈল কুড়া ভুসি এই ধরনের খাদ্য ব্যবহার করবেন। মাছ ছাড়ার পূর্বে 15 দিন কিংবা 10 দিন পূর্বে পুকুরে ওষুধ প্রয়োগ করতে হবে, যা বলা হয় সমিতিন ওষুধ। মাছগুলো স্বাস্থ্যগত খুবই ভালো থাকবে, অতএব দেখা গেছে মাছের এরকম কোনো রকম সমস্যা থাকবে না, অতএব মর্টালিটি হার নেই। এই মাছগুলো যদি সুস্থ সবল আপনার পুকুরে ছাড়েন তাহলে পুকুরে আপনার বুঝতে হবে মাছের কোনো রকম মর্টালিটি থাকবে না, মাছগুলো সুস্থভাবে আপনার সফলতা থাকে। এই মাছের দেখা যাচ্ছে যে খুর্দি খুর্দি যে সামনে যে আপনি দুটি হুঙ্গার মতো দেখছেন, এই দুটি হুঙ্গা হলো গা ওই মাছের ধাড়ি। এটি হলো গা আপনারা বুঝতে পারবেন যেটা অরিজিনাল কালিবাউস মাছের পোনা। এই অরিজিনাল কালিবাউস মাছগুলো এখন বর্তমানে সঠিকভাবে পাওয়া যাচ্ছে না, অতএব দেখা গেছে কোনো রকম করসিন থাকে, অতএব মাছগুলো কালো হয়ে থাকে, অতএব মাছে কোনো রকম।